বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, ধর্ষকদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ফাঁসি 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 চাই, ধর্ষকদের ফাঁসি চাই। বাংলায় আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই,
ধর্ষকদের ঠাঁই নাই, আমার সোনার একটা একটা ধর্ষক
আমার সোনার বাংলায়, ধরে ধরে বিচার।
We want, we want
Justice, justice. We want, we want.
আমার সোনার বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই।
এখন বক্তব্য দিবেন আমাদের ঢাকা জেলা উত্তর ছাত্র দলের সংগ্রামী বিপ্লবী সাধারণ সম্পাদক মাহফুজুল ইকবাল ভাই।
মাহফুজুল ইকবাল।
যে মাগুরায় আমাদের ছোট্ট বোন, ছোট্ট শিশু আসিয়াকে সংগ্রামী সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির ভাই আবার বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদল প্রতিবাদে আজকের এই মানববন্ধন। এখানে আমাদের বোন ধর্ষিত হয়েছে। উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে ছোট্ট বোন আসিয়ার বিগত দিনে যত ধর্ষণ বাংলাদেশে হয়েছে তাদের বিচার, আর কোনো মায়ের আর কোনো বোনের কান্না আমরা শুনতে চাই না। সকল প্রকার ছাত্রদলের পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনারা নতুন দল বাংলাদেশের হাট বাজার রাস্তাঘাটে ছিনতাই হচ্ছে। আপনারা জানেন যে গতকাল নারায়ণগঞ্জে এই আসিয়া
ঢাকা জেলা উত্তর ছাত্র দলের সভাপতি তমিজউদ্দিন।
ঢাকা জেলা উত্তর ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাভার কলেজ ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাভার কলেজ ছাত্র দল নেতা রায়হান মাহবুব, সাভার কলেজ ছাত্র দল নেতা আলামিন, সাভার কলেজ ছাত্র ধর্ষণ করা হয়েছে। এই ধর্ষণের প্রতিবাদে আজকে সাভার কলেজ ছাত্র দলের পক্ষ থেকে ঢাকা জেলা উত্তর এর সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমরা উপস্থিত আছি। আরও সচেষ্ট হন এই ধরনের।
আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালন করে থানায় প্রকৃত দোষীকে সোপর্দ করতে হবে। ছাত্রদল অন্যায়ের প্রতিবাদী কণ্ঠস্বর। ছাত্রদল বরাবরই সাধারণ মানুষের পাশে ছিল, জনগণের পাশে ছিল। আমরা সর্বক্ষণ সাধারণ মানুষের পাশে, জনগণের পাশে রয়েছি।
আজকে এই মানববন্ধন থেকে সোচ্চার হুঁশিয়ার দিতে চাই, এরপর যদি এইরকম নরপিশাচী কার্যক্রম এই বাংলার যে কোনো প্রান্তে ঘটানো হয় এই নরপশুদের দ্বারা, তাদেরকে ছাত্রদলের নেতৃবৃন্দ অভিযান চালিয়ে ধরে থানায় দিয়ে দিব। আপনারা সোচ্চার থাকবেন প্রিয় নেতৃবৃন্দ। ছোট্ট বোন প্রিয় আসিয়ার সর্বোচ্চ বিচারের আবারও দাবি করছি এবং এই ধর্ষকের ফাঁসি দাবি করছি। ধন্যবাদ সকলকে। এবং আজকে আমার এই বক্তব্যের মাধ্যমে আজকের মানববন্ধনের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।
সারা বাংলায় খবর দে।
সোনার বাংলায় রশি লাগলে রশি নে, ধর্ষকের ফাঁসি দে, আমার সোনার বাংলায় সাভারের মাটিতে, বাংলাদেশের মাটিতে আবু সাইদ মুগ্ধ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
দর্শকদের ঠাঁই নাই, দর্শকদের ফাঁসি দে, রশি লাগলে রশি দে, দর্শকদের ঠাঁই নাই, দর্শকদের ঠাঁই নাই, দর্শকদের ঠাঁই নাই। শেষ হয়নি যুদ্ধ, আরো দেব রক্ত, জনতা জনতা, ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা, দিল্লি না। বন্ধুগণ, আপনারা জানেন বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যে একটা নৈরাজ্য শুরু হয়েছে, চুরি ডাকাতি লুটপাটের পাশাপাশি বর্তমানে ধর্ষণ শুরু হয়ে গেছে। এই বাংলার জমিনে ধর্ষকের কোনো ঠাঁই নাই। মাগুরায় আমার বোন আসিয়াকে ধর্ষণ করেছে তার শ্বশুর, দুলাভাই এবং তার আরেকটা বড় ভাই মিলে। নরসিংদীতে এক অন্তঃসত্ত্বা গৃহবধূ মহিলাকে ধর্ষণ করেছে, সিলেটে ধর্ষণ করেছে। এই সপ্তাহ যেন একটা ধর্ষণের সপ্তাহ হয়ে গেছে। আমরা এই ধর্ষণকে চাই না। ধর্ষণদেরকে আমরা ফাঁসির কাস্টে জনগণের সামনে প্রকাশ্যে ফাঁসিতে দেখতে চাই। আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন 3 মাসের ভেতরেই ধর্ষণের কাজ তিনি কমপ্লিট করবেন, 15 দিনের ভিতরেই ধর্ষণের তদন্ত করতে হবে। আমরা সে রায় মানি না। আমাদের ধর্ষণের বোন সে যদি মারা যেতে পারে, আমাদের ধর্ষণের বোনের জানাজা হওয়ার আগেই আমরা ধর্ষণকারীর ফাঁসি দেখতে চাই। আমরা আর কখনো বাংলার জমিনে ধর্ষণদের স্থান দেব না।
আপনাদেরকে বলতে চাই, এই আওয়ামী ফ্যাসিস্ট তাদের ক্ষমতা যাওয়ার পর বিভিন্ন তারা লীগ হয়ে ফিরে এসেছে। তারা এসেছিল রিক্সা লীগ হয়ে, তারা এসেছিল গার্মেন্টসের শ্রমিক হয়ে, তারা এসেছিল আনসার বাহিনী লীগ হয়ে, তারা এসেছিল দখলদার লীগ হয়ে, তারা বিভিন্ন মামলা বাণিজ্য লীগ হয়ে ফিরে এসেছিল। বর্তমানে তারা আমাদের জুলাই অভ্যুত্থানের স্পিরিটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমজনতার সরকারকে তারা দমন করার জন্য, তারা আমাদেরকে স্পিরিটকে নষ্ট করার জন্য তারা বিভিন্নভাবে দেশের নৈরাজ্য সৃষ্টি করেছে। তাদের অপশক্তিকে এই মাথা উঁচু করতে আমরা দিব না। বলতে চাই, এই বাংলার জমিনে আওয়ামী ফ্যাসিস্টের আর কোনো জায়গা হবে না। আপনারা সকলে ঘরে ঘরে দুর্গ করে উঠান, যেখানে দেখবেন ধর্ষণ সেখানে আপনারা ধর্ষককে কঠোর হস্তে দমন করুন। এবং বলতে চাই, আমার বোন আসিয়ার মতো আর যেন কারোর জীবন নষ্ট না হয়। সরকারকে বলতে চাই, আপনারা দেখেছেন বাংলাদেশ ব্যাপী এখন ধর্ষণ বিরোধী কর্মসূচি চলতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজু ভাস্কর্য, শাহবাগ সহ প্রত্যেকটা জেলায় আপনারা দেখেছেন মাগুরাতে গত 2 দিন ধরে ধর্ষণ বিরোধী শাস্তির জন্য, তাদের ফাঁসির জন্য প্রোগ্রাম চলতেছে। আমি বলতে চাই, এই সাভারে, সাভার প্রেস ক্লাবের সামনে এখান থেকে সুর উঠুক, এই বাংলার জমিনে ধর্ষকের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় এ রশি লাগলে রশি নে, এ রশি লাগলে রশি নে, আমার সোনার বাংলায় এ দিয়েছি তো রক্ত, এ ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আবু সাইদ মুগ্ধ, মারুফ সাইদ মুগ্ধ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
ধর্ষকের ঠাঁই নাই। ধর্ষককে ফাঁসি দে, ধর্ষককে ফাঁসি দে, ধর্ষকের ঠাঁই নাই, আরো দেব রক্ত, জনতা জনতা, রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
ধন্যবাদ সকলকে।
একটু সামনের দিকে সরো তোমরা।
আমি কে, তুমি কে? ধর্ষকের ঠিকানা। তুমি কে, আমি কে? ধর্ষকের ঠিকানা। We want justice! Justice, justice! সারা বাংলা খবর দে। ধর্ষকের ঠিকানা। কে, তুমি কে? ফাঁসি চাই। ধর্ষকের ফাঁসি চাই।
বাংলাদেশ হিসাবে একটি স্বাধীন বাংলাদেশে, 24-এর বাংলাদেশে আমরা সবাই আহত হয়েছি। আমরা এখান থেকে বলতে চাই, এনাম নার্সিং কলেজ পক্ষ থেকে বলতে চাই, আমরা যত দ্রুত সম্ভব বিচার ব্যবস্থায় যারা আছেন তারা এর যথাযথ বিচার ত্বরান্বিত করবেন বলে আমরা দাবি রাখি। আমরা এইরকম ঘটনা ভবিষ্যতে আর না হোক তার প্রত্যাশা। যারা ভিকটিম পরিবার আছেন তাদের প্রতি আমরা সহমর্মিতা পোষণ করছি।
পরে কিছু জামিনের বিনিময়ে পার পেয়ে যায়। আবেদন জানাতে চাই, অতি দ্রুত ধর্ষণের বিচার শাস্তি কার্যকর করে এদেশের দৃষ্টান্ত।
নাইট মিটিং ডিউটি করে যাই, তখন আতঙ্ক থাকি, কখন না জানে আমার সাথে ঘটনা ঘটে যায়। আমরা কেন নিরাপত্তা পাবো না? এই দেশটা আমাদের, আমরা কেন নিরাপত্তা পাবো না? আমাদের স্বাধীনভাবে চলার জন্য আমাদের নিরাপত্তা দরকার। প্রতিবার, প্রতি বছর পর বছর পর ধর্ষকদের ধর্ষক হয়ে যাচ্ছে, ধর্ষক হয়ে যাচ্ছে, কিন্তু কোনো ধর্ষকের আজ পর্যন্ত কোনো চেহারা রিভিল হয় নাই। আমরা শুধু ধর্ষিত মেয়েদের চেহারা দেখি সংবাদে, কিন্তু কোন সাংবাদিকরা দেখলাম না তারা ধর্ষকদের চেহারা রিভিল করতে। তারা কি করে? ধর্ষকের চেহারা ব্লার করে দেয়। কেন? বাংলাদেশ পুরো জাতি দেখবে সে ধর্ষক, সে তার চেহারা কেন দেখতে পারবো না? পুরো দেশ দেখবে, সে যখন হাঁটবে সে বলবে যে এটা রেপিস্ট ছিল। তারা কেন মেয়েদেরকে বলা হয় মেয়েটা রেপিস্ট হয়েছে? মেয়েরা কেন বাংলাদেশে এত নির্মম হয়ে থাকবে? বিয়ে করতে গেলে, চলাচল করতে গেলে বলবে সে ধর্ষক হয়েছে, কিন্তু কোনো রেপিস্টকে বলা হয় না সে রেপিস্ট। আমরা চাই বাংলাদেশে বিচার হোক, আর এমন বিচার হোক যাতে আরেকটা ছেলে, আরেকটা বৃদ্ধ, আরেকটা বাবার বয়সী বাবা যদি রেপ করতে গেলে ধরা বুঝে আমারও এরকম ফাঁসি হবে, আমার এরকম কষ্ট করে আমাকে মরতে হবে, এরকম বিচার বাংলাদেশে চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, আমার সোনার বাংলায় একটা একটা দর্শক দল, একটা একটা দর্শক দল। আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? সারা বাংলায়।